উপদেষ্টা পরিষদে বদল আসছে। কি বদল, কারা আসবে, কি হতে যাচ্ছে, সেই বিষয়েই কিছু ধারণা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তার মানে এটা ধরিয়ে নেওয়া যাচ্ছে যে দুটি মন্ত্রণালয় ইতোমধ্যে ফাঁকা হয়েছে। এই দুটি মন্ত্রণালয়ে দুজন ব্যক্তিকে দায়িত্ব দিতে হবে, দুজন না দিলেও একজনকে দিতে হবে।
নাই, কারণ ছাগল দিয়ে যে হাল চাষের প্রচেষ্টা ৮ তারিখ থেকে শুরু হয়েছে, ৮ই অগস্ট থেকে সরকার গঠনের মাধ্যমে ডক্টর ইউনূস যেভাবে কিছু অপদার্থকে তার মন্ত্রিসভায় ঢুকিয়েছেন, তাদেরকে দিয়ে খুব ভালো কিছু হবে। সরোয়ার ফারুকী নামে আরেক অপদার্থকেও তারা গায়ের জোরে উপদেষ্টা বানিয়ে এক ধরনের, কি বলবো, আমরা যারা সমালোচনা করছিলাম তাদের প্রতি এক ধরনের অবজ্ঞা প্রদর্শনের চেষ্টা করা হয়েছে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
শিরোনাম দেখে বুঝতে পারছেন, আইন মন্ত্রণালয় এবং প্রধান বিচারপতির কার্যালয় তিন দোস্তের দখলে। এই বিষয়টি নিয়ে আজকে আমি একটু কথা বলবো। তার আগে একটু বলি যে সচিবালয়ে আগুন নিয়ে এখন চারিদিকে ব্যাপক আলোচনা, সমালোচনা, নানান রহস্য, নানা বিষয় নিয়ে অনেকেই কথা বলছেন। বিষয়গুলো নিয়ে আসলে কথা বলার কিছু নাই, কারণ ছাগল দিয়ে যে হাল চাষের প্রচেষ্টা ৮ তারিখ থেকে শুরু হয়েছে, ৮ই অগস্ট থেকে সরকার গঠনের মাধ্যমে ডক্টর ইউনূস যেভাবে কিছু অপদার্থকে তার মন্ত্রিসভায় ঢুকিয়েছেন, তাদেরকে দিয়ে খুব ভালো কিছু হবে না। বিপ্লব পরবর্তী কোনো সরকারকে আমরা আসলে এই জাতীয় কোনো এতটা শিথিল, এতটা কি বলবো, বিপ্লবের সঙ্গে সম্পর্কবিহীন নেতৃত্ব দিয়ে যে সরকার চলতে পারে, ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার তার একটি বড় উদাহরণ। এবং আমরা যখন পুরো সরকারকে নিয়ে সমালোচনা করছি, তখন দেখা গেল যে মোস্তফা সরোয়ার ফারুকী নামে আরেক অপদার্থকেও তারা গায়ের জোরে উপদেষ্টা বানিয়ে এক ধরনের, কি বলবো, আমরা যারা সমালোচনা করছিলাম তাদের প্রতি এক ধরনের অবজ্ঞা প্রদর্শনের চেষ্টা করা হয়েছে। তো ফলাফল আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে সচিবালয়ে আগুন লাগবে, এই পুড়ে যাবে, কালকে আরেকটা কিছু হবে। এবং ধরেন আসলে আমার কাছে মনে হচ্ছে কি, পুরো বিষয়টা অত্যন্ত পরিকল্পিতভাবে এই সরকার করছে, তাদের সময়টাকে দীর্ঘায়িত করার জন্য। তারা দীর্ঘ সময় ক্ষমতার মজা পেতে চায়, আর যার জন্য তারা ধরেন সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, প্রশাসন বলেন, প্রতিটা জায়গায় হাসিনার সরকারের ফ্যাসিস্ট রেজিমের যারা উপকারভোগী, যারা সুবিধাভোগী, তারা এখনো স্বপদে বহাল। আপনারা বলতে পারবেন গত ৫ মাসে হাসিনার সঙ্গে সংশ্লিষ্ট উল্লেখযোগ্য কোনো বড় ব্যবসায়ী ধরা পড়েছে? কিছু কিছু ব্যবসায়ী কিন্তু এখন আবার ধরেন বিশাল মানে কি বলবো জ্ঞান কপচাচ্ছে, কেউ কেউ ধরেন আমাদেরকে জ্ঞান দিচ্ছে, জাতিকে জ্ঞান দিচ্ছে। এখন তারা সংবাদপত্রের স্বাধীনতা তারা এখন নানাভাবে প্রচার করছে। এই ধরনের আমি যদি এক্সাম্পলই দিই, এই ধরনের একে আজাদ, হামিম গ্রুপের একে আজাদ, তার ধরেন সে 24-এর যে নির্বাচন, সে নির্বাচনে সে কিন্তু স্বতন্ত্র দাঁড়িয়ে এমপি হয়েছিল। সে এখন জাতির বিশাল মানে রক্ষাকর্তা হয়ে গেছে, মিডিয়ার স্বাধীনতা নিয়ে কথা বলছে, এটা নিয়ে কথা বলছে, ওটা নিয়ে কথা বলছে। অথচ সে ছাত্রদের যখন গণহত্যা চলে তখনও সে কিন্তু হাসিনাকে সমর্থন দিয়ে বলেছে, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। ধরেন এই বাটপার কিন্তু এখনো ধরেন নীতি নির্ধারকের ভূমিকায় আছে। তো এটা হচ্ছে জাস্ট একটা সিম্পল এক্সাম্পল। তো আপনি যদি ফ্যাসিবাদের দোসরদেরকে যদি না সরান, আপনি যদি নিজের ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য এই পদ্ধতি অবলম্বন করেন, পদ্ধতি কি? এখন ধরেন বিএনপি বা অন্যান্য দল যখন বলবে নির্বাচন দেন, তারাও কিন্তু এক ধরনের দ্বিধাগ্রস্ত যে সকল জায়গায় হাসিনার লোকজন বসা, এর মুহূর্তে নির্বাচন হলে কি হবে? তো তারা কিন্তু প্রপার সংস্কার করছে না। তারা যেই জায়গাগুলো সংস্কার দরকার, যেই জায়গাগুলোর নিয়োগ বদলি ইমিডিয়েট দরকার ছিল, সেগুলো না করে নানা কমিশন নানা রকমের কাহিনী করে তারা প্রলম্বিত করার চেষ্টা করছে। আজকে দেখলাম কোন এক বেসরকারি সংগঠন বিশাল এক কি বলবো সংলাপ ফেদে বসেছে, জাতীয় ঐক্য সংলাপ এসব নিয়ে আর কি। এগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। আজকের যে মূল প্রসঙ্গ যেটি আমি কথা বলতে চাচ্ছি, আইন মন্ত্রণালয়ের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের যিনি পিএস, তার নাম হচ্ছে শামসুদ্দিন মাসুম। এই মাসুম ধরেন আমাদের যে খায়রুল হক, যে তত্ত্বাবধায়ক সরকারের রায় বাতিল করে এতগুলো মানুষের গণহত্যা সহ অন্যান্য ঘটনার সঙ্গে যুক্ত, সেই খায়রুল হকের দীর্ঘদিনের পিএস ছিলেন শামসুদ্দিন মাসুম এবং পরবর্তীতে আইন মন্ত্রণালয়ের বিতর্কিত দুজন সচিবের পিএস ছিল। এখন কিন্তু এই শামসুদ্দিন মাসুম আসিফ নজরুলের পিএস এবং দীর্ঘদিন বিভিন্নভাবে বলার পরেও শামসুদ্দিন মাসুম কিন্তু আসিফ নজরুলের পিএস হিসেবে বহাল। তাদের মধ্যে একটা বিশেষ একটা মিথস্ক্রিয়া আমরা খবর পাচ্ছি। দ্বিতীয় ব্যক্তির কথা যদি বলি, তার নাম হচ্ছে শরীফুল আলম ভূঁইয়া। তিনি হচ্ছেন প্রধান বিচারপতির ব্যক্তিগত সহকারী পিএস। তিনি আরেক প্রভাবশালী ব্যক্তি এবং নানাভাবে নানা জায়গায় তিনি অযাচিত হস্তক্ষেপ করছেন, নানা বিষয়ে তথ্য আমার হাতে আসছে। পাশাপাশি তৃতীয় ব্যক্তি হচ্ছেন তারেক মোয়াজ্জেম, তিনি প্রধান বিচারপতির বিশেষ সহকারী। এবং আনফরচুনেটলি বা ফরচুনেটলি এই তিনজনই হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের ছাত্র এবং ব্যাচমেট, 27তম ব্যাচের তারা তিন বন্ধু মিলে আইন মন্ত্রণালয় এবং প্রধান বিচারপতির কার্যালয়, এই দুটো জায়গার মাধ্যমে তারা বাংলাদেশের পুরো বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছেন। নিম্ন আদালতের তো তাদের প্রভাব শতভাগ, পাশাপাশি কাজী নিয়োগ, কাজী বদলি, সাব রেজিস্ট্রার নিয়োগ, সাব রেজিস্ট্রার বদলি সহ উচ্চ আদালতের, নিম্ন আদালতের বিভিন্ন ধরনের হস্তক্ষেপে এই তিন দোস্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। সাম্প্রতিক সময়ে একটি বিষয়টি আসলে একটু অনুসন্ধানে এসেছে আমাদের। সাম্প্রতিক সময়ে চট্টগ্রামের জেলা জজ তিনি 2 মাস আগে নিয়োগ পেয়েছিলেন, সেই জেলা জজকে হঠাৎ করে বদলি করে দেওয়া হয়। সেই জেলা জজের বদলির পরে 2 মাসের মাথায় তাকে বদলি করে দেওয়া হয়। জেলা জজের বদলির পরে ধরেন চট্টগ্রামের আইনজীবীর বিভিন্ন ধরনের আইনজীবী তারা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে এর প্রতিবাদ করেন। তারা বলেন যে আমাদের জেলা জজ যিনি আমাদের এখানে দায়িত্বে ছিলেন তাকে আমরা চাই, কারণ মাত্র 2 মাসের মধ্যে তিনি যেই কার্যকর কিছু পদক্ষেপ নিয়েছেন সেই কার্যকর পদক্ষেপের প্রেক্ষিতে সবাই তাকে চাচ্ছিলেন। তো এই জায়গাটায় ধরেন আমরা যখন একটু অনুসন্ধান করি, আমি যদি আপনাদেরকে দেখাই, চট্টগ্রামের আইনজীবী সমিতি থেকে প্রধান উপদেষ্টার, আইন উপদেষ্টার এবং চিফ জাস্টিস এই দুজনেরকে চিঠি দেওয়া হয় যে জেলা ও দায়রা জজ জনাব আসাদুজ্জামান খানকে যে বদলি সিদ্ধান্ত সেটি স্থগিত করার জন্য আবেদন করা হয়। গত 9 ডিসেম্বর এই সংক্রান্ত একটি আদেশ আসে, তাকে বদলি করা হয় নীলফামারীর নারী ও শিশু আদালতে। তো একজন চট্টগ্রামের জেলা জজকে এক ধরনের পদের অবনমনও বলা চলে এটাকে নারী ও শিশু আদালতে। 2 মাসের মাথায় হঠাৎ করে এই যে বদলি, সেই বদলি নিয়ে চট্টগ্রামের আইনজীবী সমিতির সেক্রেটারি এই চিঠিটি দেন হচ্ছে মাননীয় আইন উপদেষ্টা এবং প্রধান বিচারপতি বরাবর তার এই দুটি চিঠি পাঠান। কিন্তু এখন পর্যন্ত আমি আজকে পর্যন্ত যতটুকু জানি তাতে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গৃহীত হয়নি। চট্টগ্রামের আইনজীবী সমিতির সভাপতি সহ কয়েকজন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে গেছেন। সেই প্রধান বিচারপতির সঙ্গে দেখা করার আগে তার ব্যক্তিগত সহকারী, তার পিএস এই শরীফুল আলম ভূঁইয়া তাদেরকে বলছেন যে আপনারা যে চিঠি দিয়েছেন আপনাদের জেলা জজ আসাদুজ্জামান সাহেবকে বদলি না করে বহাল রাখার জন্য বা বদলি আদেশ বাতিল করার জন্য, এই প্রসঙ্গটি আপনারা প্রধান বিচারপতির কাছে উপস্থাপন করবেন না। কারণ আপনারা যদি এই বিষয়টি উপস্থাপন করেন, প্রধান বিচারপতি আপনাদের যে অ্যানুয়াল ডিনার যেটি জানুয়ারিতে হবে সেখানে তিনি তাহলে অংশগ্রহণ করবেন না। আপনি শুধু বোঝেন যে তার ব্যক্তিগত সহকারী যে অডাসিটি, যে ঔদ্ধত্য, অর্থাৎ প্রধান বিচারপতির কাছে একজন সিনিয়র আইনজীবী, একটি বারের প্রেসিডেন্ট কি কথা বলবেন কি কথা বলবেন না সেটি ডিকটেট করছে তার ব্যক্তিগত সহকারী, এবং সেখানে তার সেই বিশেষ সহকারী তারেক মোয়াজ্জেম সেও তখন উপস্থিত ছিল। তো বুঝতে পারছেন আমাদের নিম্ন আদালতের নিয়োগ বদলির ব্যাপারটা কি হয়। আর সবাই আঙুল তুলছে কোন দিকে? উপরের দিকে। উপরটাকে আসিফ নজরুল আইন উপদেষ্টা, আইন উপদেষ্টার ব্যক্তিগত ইচ্ছাই বদলি হয়েছে। কারণ না হলে ধরেন উপদেষ্টা পরিষদে আমরা যাদেরকে দেখি, এই বিপ্লব পরবর্তী উপদেষ্টা পরিষদে তাদের কিন্তু থাকার কোনো কথা ছিল না, তাদের থাকা উচিত হচ্ছে না। এবং আপনি যখনই এগুলো নিয়ে কথা বলছেন তখন তারা ধরেন আমরা যারা সমালোচনা করছি বিশেষ করে বিদেশ থেকে, তাদেরকে এক ধরনের ঘুষি মারলেন একটা ফারুকীকে উপদেষ্টা বানিয়ে। তো ফারুকীকে আমাদেরকে ঘুষি মারা বা আমাদেরকে আঘাত করার তো কিছু নাই, আপনারা নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনছেন। সাম্প্রতিক সময় আবার নতুন করে তারা এক নতুন আইন মানে কি বলবো পয়দা করছেন, সাইবার বুলিং হ্যান ত্যান ব্যান করে নতুন আইন নিয়ে আসছেন। আপনারা জানেন যে আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা ইতিমধ্যে তাদের কার্যক্রমের জন্য বিতর্কিত হয়ে পড়েছেন।
তো তারা ভাবছেন যে এইসব আইন ফাইন ফেদে আমাদেরকে দমন করার চেষ্টা করবেন। আমাদের কথা হচ্ছে ওপেন চ্যালেঞ্জ, আইন কর গিয়ে আমরা দেখবানে তোরা কি করতে পারোস। তোরা আইন করে বন্ধ করবি আমাদেরকে, আবার হাসিনারে গুনলাম না, ফ্যাসিস্ট রেজিমে গুনলাম না, তোরা এখন কি মানে, তো আমরা তো সব খবরই পাই। এবং এই যে তিন দোস্ত, এই তিন দোস্তকে অবিলম্বে যদি না সরানো যায় এবং পানিশমেন্ট ট্রান্সফার না ওএসডি করে এটাকে বসায় রাখেন। এরা বহুত খাইছে, বহুত আকাম করছে, বহুত অপকর্মের সঙ্গে এরা যুক্ত। এবং আমার কাছে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো নিয়ে আমি যাচাই বাছাই করছি এবং নিশ্চয়ই পর্যায়ক্রমে আর এই বিষয়গুলো আনবো। আর মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ অসম্ভব সৎ মানুষ, অসম্ভব একজন লার্নেড মানুষ, কিন্তু দেখেন তার আশেপাশে ফেউদা কিভাবে তার ক্ষতি করছে। আর আসিফ নজরুল মাসুমকে অবিলম্বে লাথি মেরে মন্ত্রণালয় থেকে বের করেন, নাহলে কিন্তু আরো সর্বনাশ করে ফেলবে সে। আপনার দোস্ত হোক, আপনার ছাত্র হোক, কিছুই যায় আসে না। বাংলাদেশের যে সর্বনাশ আপনারা করছেন বসে বসে নানা রকমের গল্প কাহিনী ফেদে, এগুলো বন্ধ করেন। দেশের মানুষ এই জন্য রক্ত দেয় নাই, ছাত্ররা এই জন্য রক্ত।
ব্যর্থতার সূচনা করবে। এইরকম একটা পরিস্থিতিতে খবর রটেছে বা ডিপ স্টেটের একটা অংশ বলছে যে উপদেষ্টা পরিবেশে উপদেষ্টা পরিষদে বদল আসছে। কি বদল, কারা আসবে, কি হতে যাচ্ছে, সেই বিষয়ে কিছু ধারণা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আপনারা জানেন যে হাসান আরিফ প্রয়াত হয়েছেন। মরহুম হাসান আরিফ দুটি মন্ত্রণালয় দেখতেন সর্বশেষ, একটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়, অন্যটি বেসরকারি বিমান ও পর্যটন মন্ত্রণালয়। তার মানে এটা ধরিয়ে নেওয়া যাচ্ছে যে দুটি মন্ত্রণালয় ইতোমধ্যে ফাঁকা হয়েছে। এই দুটি মন্ত্রণালয়ে দুজন ব্যক্তিকে দায়িত্ব দিতে হবে, দুজন না দিলেও একজনকে দিতে হবে। এর বাইরে আরো দু তিনটি মন্ত্রণালয়ে দ্রুততম সময়ের মধ্যে পরিবর্তন আসছে বলেও জানা গেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেশ কজন উপদেষ্টার হাতে দুটি করে মন্ত্রণালয় আছে। একটা বিশ্বস্ত সূত্র বলছে যে একটি করে মন্ত্রণালয় হাতে রেখে আরেকটি মন্ত্রণালয় অন্যদেরকে ছেড়ে দেওয়ার একটি পরিকল্পনা বা একটি চিন্তা ভাবনাও চলছে। যেমন অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের কাছে দুটি মন্ত্রণালয় আছে, এভাবে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের কাছেও দুটি মন্ত্রণালয় আছে। আরো কয়েকজন উপদেষ্টা একই সঙ্গে দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। এখন জনাব হাসান আরিফের মৃত্যুর পর দুটি মন্ত্রণালয়, এর বাইরে আরো 6 থেকে 7 জন উপদেষ্টা যারা এককভাবে দুটি মন্ত্রণালয় চালাচ্ছেন, তাদের কাছ থেকে একটি করে মন্ত্রণালয় যদি নিয়ে নেওয়া হয়, তাহলে এখন বা এই মুহূর্তে আরো 7 থেকে 10 জন নতুন উপদেষ্টা প্রয়োজন। আর বর্তমান উপদেষ্টা পরিষদ থেকে যদি কেউ বাদ যান, তাহলে সেই সংখ্যা আরো বাড়বে। প্রিয় দর্শক, কাদের কাদের নাম আসছে? আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে, সেই স্ট্যাটাস থেকে বিভিন্ন ব্যক্তিবর্গের নাম আমি খুঁজে পাচ্ছি। গতকালকে এই স্ট্যাটাস দিয়েছি, মানে 27 ডিসেম্বরে। এই স্ট্যাটাস দেওয়ার পর ইতোমধ্যে 21 ঘন্টা পেরিয়ে গেছে। 21 ঘন্টায় ৬,২০০ প্রতিক্রিয়া এসেছে, ২,০০০ কমেন্ট এসেছে এবং শেয়ার হয়েছে ৮৬টি। এর মধ্যে আমরা কয়েকটি ধরন দেখতে পাচ্ছি যাদেরকে নাম প্রস্তাব করা হয়েছে তাদের পেশাগত দিক দিয়ে, যেমন ছাত্র প্রতিনিধি, ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে নতুন কোনো উপদেষ্টা দেওয়া হবে কিনা এটা নিশ্চিত না হওয়া গেলেও, তবে যাদের নাম আসছে তারা হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস হান্নান মাসুদ, আখতার হোসেন সহ আরো বেশ কয়েকজনের নাম এসেছে। অ্যাক্টিভিস্ট যারা গত ১৬ বছর ধরেই ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, এর মধ্যে পিনাকি, ইলিয়াস, কনক, তাদের নাম আমরা দেখতে পাচ্ছি। সাংবাদিক হিসেবে সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী, নুরুল কবিরের নাম প্রস্তাবনায় এসেছে। পেশাজীবীদের মধ্যে ইকতেদার আহমেদ, আসিফ মাহতাব উৎসর নাম রয়েছে। এছাড়া সেক্টর ভিত্তিক বিশেষজ্ঞদের নামও প্রস্তাব করেছেন নেটিজেনরা। তারা নানা ধরনের প্রস্তাবনার মধ্য দিয়ে এটাই বলতে চাইছেন যে আগামীতে উপদেষ্টা পরিষদ গঠিত হলে নতুন মুখ অন্তর্ভুক্ত করা হলে তা যেন বিতর্ক মুক্ত হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় বৃহস্পতিবার সকালে যে কমিটিটি গঠন করা হয়েছিল অতিরিক্ত সচিব রহিম সাহেবকে প্রধান করে, সেই কমিটি কিন্তু বৃহস্পতিবার রাতে গিয়ে আবার পরিবর্তন করা হলো। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে আহ্বায়ক করা হলো। তার মানে যখন সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ উঠলো তখন এটা পরিবর্তন করতে বাধ্য হলো অন্তর্বর্তী সরকার। এইবার যেন এই ধরনের কোনো অসঙ্গতি না হয় সেই বিষয়ে নানা জায়গা থেকে পরামর্শ আসছে। অনেকে বলছেন সার্চ কমিটির মাধ্যমে তালিকা তৈরি করে সেই তালিকা আগেই জাতিকে জানিয়ে দেয়া। যদি ১০ জন উপদেষ্টার প্রয়োজন হয় সেক্ষেত্রে ২০ জন উপদেষ্টার একটি তালিকা করে সোশ্যাল মিডিয়ায় বা গণমাধ্যমে যদি প্রকাশিত হয় তাহলে সেই সব বিষয়ে জনমত যাচাইয়ের কাজটিও করা যাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সার্চ কমিটির মাধ্যমে যদি নাম যাচাই বাছাই করে বের করা হয়, এখন সার্চ কমিটিতে কারা থাকবেন সেটাও বিবেচনায় নেওয়া উচিত। এই নতুন উপদেষ্টা যারা হবেন তাদেরকে অবশ্যই গণ অভ্যুত্থানের পক্ষের ব্যক্তিবর্গ হতে হবে। যারা ১৬ বছর ধরেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন তাদের মধ্য থেকেই পরীক্ষিত ব্যক্তিবর্গকে যদি উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা হয় তাহলে আর কোনো সমালোচনা থাকবে না বলেই মনে করেন নেটিজেনরা। এখন অনেকে নেটিজেনদের মতামত উড়িয়ে দেন, কিন্তু শেষ পর্যন্ত প্রায় সব কাজেই আমরা দেখছি যে নেটিজেনদের মতামতকেই পরবর্তীতে গিয়ে গ্রাহ্য করতে হয়, কারণ সোশ্যাল মিডিয়ায় এমন একটা ঝড় ওঠে, সেই ঝড় সামাল দিতে আর কেউ পারে না, ফলে সংশোধনী আনতেই হয়। প্রিয় দর্শক, আপনারাও যারা নাম প্রস্তাব করবেন বা চিন্তা করছেন, প্রত্যেকের জায়গা থেকে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে নাম প্রস্তাব।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।